এটি হচ্ছে একটি C type pin, B type pin. এই পিনটি মূলত চার্জার লাইটের ক্ষেত্রে ইউজ করা হয় বা ব্যবহার করা হয়ে থাকে। আমরা এই মশার ব্যাটটিতে পিন পরিবর্তন করব। দেখতে পাচ্ছেন এটি সুইচ দিলে ব্যাটটি কোনোভাবেই চলছে না। তাই আমরা চলুন দেখে নেওয়া যাক এটির সমস্যা কি। মূলত এটি চার্জ না দেওয়ার কারণে, ব্যাটারিটির চার্জ না থাকার কারণে ব্যাটটি কাজ করছে না। এটি আমরা খুলে দেখব এটি কিভাবে পিনটি পরিবর্তন করা যায়। দেখতে পাচ্ছেন এখানে একটি সি টাইপ পিন ব্যবহার করেছে। আমরা এটি খুলে সুন্দর করে পিনটি খুলে নিচ্ছি এবং পরিষ্কার করে আমরা এই জায়গায় নতুন আরেকটি পিন বসিয়ে দেব যাতে এটি চার্জ করা যায়। দেখতে পেলেন আমরা সি টাইপ পিনটি খুলে ফেললাম। এখন যে পিনটি বসাবো সেটি দুটি পিন। এটি মশার ব্যাট এবং লাইটের ক্ষেত্রে এই পিনগুলো ইউজ করে, কিন্তু মোবাইলের ক্ষেত্রে যেগুলো সেগুলো আবার আলাদা পিন হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বি টাইপ এবং সি টাইপ দুটোই দুটি করে পিন। এটি শুধু লাইটের ক্ষেত্রে ইউজ করা যায়, মোবাইলের পিনগুলো আলাদা হয়ে থাকে, সেটি বিশেষ কোয়ালিটির হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে আমরা পিনটি বসিয়ে সোল্ডারিং করার চেষ্টা করছি, একটু সমস্যা হচ্ছে সোল্ডারিং করতে, একটু লুজ হয়ে যাচ্ছে বারবার। তাই আমরা ভালো করে ধরে এটিকে সোল্ডারিং করে নিচ্ছি এবং ভালো করে রান দিয়ে জ্বালা দিয়ে দিচ্ছি যাতে এটি লুজ না থাকে। দেখতে পেলেন আমরা বসিয়ে দিয়েছি এবং এখানে চার্জ দিয়ে আমরা দেখব এটি ঠিকঠাক আছে কিনা। দেখতে পাচ্ছেন চার্জটি নিচ্ছে, এখনও চালু দিয়ে আমরা দেখতে পাচ্ছি ব্যাটটি রান করছে না, মানে ব্যাটটি স্পার্কিং বা শর্ট করছে না। তাই আমরা কিছুক্ষণ চার্জে রেখে দেব। চার্জে রাখার পরে আমরা এটি আবার চেক করে দেখব যে ব্যাটারিটি উঠে উঠেছে কিনা এবং ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। চলুন দেখে নেওয়া যাক। আমরা ব্যাটটি আবার পুনরায় সেট আপ করে নিচ্ছি। সেট আপ করার জন্য এটি যেভাবে খুলেছিলাম সেভাবে এটিকে সব বসিয়ে দিয়ে আমরা এটিকে নাটটি লাগিয়ে নেব এবং দেখে নেব মশার ব্যাটটি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। আমরা সব সেট আপ করে নিচ্ছি, নাটগুলো ভালোভাবে এবং সুইচগুলো তারগুলো সুন্দরভাবে বসিয়ে দিয়ে এবং ব্যাটারিটি এখানে গ্লু স্টিকের আঠা দিয়ে বসানো ছিল, এখানে আঠা আছে দেখে গ্লু স্টিকের রাবার ছিল বলে আমরা ইট দিয়ে বসিয়ে দিলাম। এখন আমরা কাভারটি লাগিয়ে দেখছি সব ঠিকঠাক আছে কিনা, তারপরে আমরা চার্জারটি লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর স্পার্ক করছে।
এখন আমরা ব্যাটারির স্ক্রু লাগিয়ে দিচ্ছি এবং পুনরায় আরেকবার চেক করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমরা স্ক্রুগুলো লাগিয়ে দিলাম। দেখতে পেলেন এখন চার্জার দিয়ে চার্জ হচ্ছে, দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটি ফুল চার্জ হয়ে গেলে বাতিটি নীল হবে। আমরা কিছুক্ষণ চার্জ দিয়েছি তাই নীল দেখাতে পারলাম না আপনাদের। দেখুন এখন স্পার্ক, দেখতেই পেলেন ব্যাটারি সম্পূর্ণভাবে স্পার্কিং আবার দেখুন কি সুন্দরভাবে করে।